আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, তা হচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই কথাটা শুনতেই কিন্তু বোঝা যাচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। হাফ শব্দের অর্থ হচ্ছে অর্ধেক। হাফ শব্দের অর্থ কি? অর্ধেক। অর্থাৎ হাফ অ্যাডার দ্বারা তুমি যদি ফুল করতে চাও, অর্থাৎ ফুল সম্পন্ন করতে চাও, তাহলে তুমি এই যে তুমি বুঝেই যাচ্ছ দুইটা হাফ দ্বারা একটি ফুল তৈরি করা সম্ভব, কারণ হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। এই কথার ভিতরে এই কথার উত্তর লুকায়িত, এই কথার ভিতরেই এই প্রশ্নের উত্তর লুকায়িত। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, যেহেতু ফুল মানে সম্পূর্ণ, হাফ মানে অর্ধেক, তুমি যদি সম্পূর্ণ করতে চাও তাহলে কি দরকার? দুইটা অর্ধেক দরকার নাকি? দুইটা অর্ধেক হলেই তুমি ফুল অ্যাডার করতে পারবা। চলো আর দেরি না করে খুব সহজে এটা কিভাবে করা যায় আমরা দেখে আসি। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে গেলে আমাদের দুইটা হাফ অ্যাডার দরকার হয়। এই জন্য তুমি ফার্স্ট অফ অল লিখবা প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো হাফ অ্যাডার তৈরি করতে গেলে দুইটি গেটের প্রয়োজন হয়, একটি হচ্ছে এক্স অর গেট, অপরটি হচ্ছে এন্ড গেট, অপরটি হচ্ছে এন্ড গেট। তাহলে তুমি লিখতে পারো S equal to A XOR B, A XOR B এবং সি ইকুয়াল টু সি মানে ক্যারি এ এবং বি। এখন একটু খেয়াল করো, আবার আমাদের হাফ অ্যাডার তো এটা হচ্ছে প্রথম হাফ অ্যাডার, এই যে প্রথম হাফ অ্যাডার, দ্বিতীয় হাফ অ্যাডার সব জায়গায় তো আমাদের কি হবে? এস আর সি হবে। এই জন্য তুমি এস আর সি কে কোনটা প্রথমের কোনটা দ্বিতীয় এটা শনাক্ত করার জন্য তুমি এখানে কি দিবা? S1 দিয়ে দিবা। এটা হচ্ছে S1 C1, অর্থাৎ প্রথম হাফ অ্যাডারের যোগফল থাকবে এক্স অর বি, অর্থাৎ এক্স অর গেট, আর C1 মানে ক্যারি থাকবে এ বি, অর্থাৎ এন্ড গেট, ঠিক আছে? তারপরে আসো দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে কি লিখবা? দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে এই যে এখানেও সেম হবে, একটু খেয়াল করো, হাফ অ্যাডারের মধ্যে ইনপুট আমাদের দুইটি হয়, কিন্তু ফুল অ্যাডারের মধ্যে ইনপুট হয় তিনটি। এই জন্য তুমি কি করবা, দ্বিতীয় হাফ অ্যাডার অর্থাৎ দুইটা অ্যাডারের মাধ্যমে হাফের মাধ্যমে তুমি যদি ফুল তৈরি করবা, এই জন্য দ্বিতীয় হাফ অ্যাডারের মধ্যে S2 লিখে তুমি দুইটা ইনপুট দিতে হবে, কিন্তু আমাদের তো ফুল অ্যাডারের ইনপুট তিনটা, এই জন্য তুমি বুদ্ধি করে কি দিবা, এই যে S1 কে ইনপুট দিয়ে দিবা, ঠিক আছে? অর্থাৎ S2 এর মধ্যে ইনপুট আকারে থাকবে S1 XOR কি এই যে CI, নতুন একটা ইনপুট, অর্থাৎ একটা দুইটা। এই যে আমাদের ইনপুট হলো কয়টা, হাফ অ্যাডারের মধ্যে আমরা জানি ইনপুট হয় দুইটা, অর্থাৎ আর গেট হয় দুইটি গেট দরকার, একটা হলো এক্স অর গেট, একটা হয় এন্ড গেট। এখন দেখো S1 XOR CI, অর্থাৎ এখানে XOR gate হয়ে গেল। এখন S1 মানে কি? S1 মানে হচ্ছে A XOR B, তুমি মানগুলো বসিয়ে দাও, A XOR B, আবার এখানে তো আছে XOR CI, এই যে A XOR B XOR CI, এটা হচ্ছে S2 এর সমীকরণ। তারপরে হচ্ছে তুমি C1 করবা, C1 এর মধ্যে সেম ইনপুট আকারে কাকে নিবা? S1 কে নিবা, ইনটু কি CI। এখন খেয়াল করো S1 এর একটা মান আছে, এটা হচ্ছে আমরা A XOR B, A XOR B into হলো CI, into হচ্ছে CI। এই যে তুমি প্রথম হাফ অ্যাডার এবং দ্বিতীয় হাফ অ্যাডার থেকে পেয়েছো, এখন তুমি ফুল যদি করতে চাও সুপ্রিয় শিক্ষার্থীরা, ফুল অ্যাডার থেকে এই যে ফুল অ্যাডারের মধ্যে তুমি ইনপুট যদি A B C নাও, তাহলে এর যোগফল S এবং ক্যারি C0। এটা সত্যক সারণী থেকে তুমি দুইটা সমীকরণ পেতা, বড় ধরনের সমীকরণ। এই সমীকরণগুলো কি করবা, অবশ্যই তোমার মুখস্থ রাখতে হবে, না হলে তুমি পারবা না, ঠিক আছে? এই জন্য এখন তুমি লিখবা ফুল অ্যাডারের ক্ষেত্রে, ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট 3, ইনপুট A B C হলে যোগফল S এবং ক্যারি C0 হবে। এই যে ফুল অ্যাডারের ক্ষেত্রে তিনটি ইনপুট A B C হলে যোগফল S এবং ক্যারি C0 হবে। তুমি ফার্স্ট অফ অল S এর কাজটা করবা, S equal to কি জানো? A B C I। আমি বলেছিলাম এভাবে চারটা লিখবা, A B C I plus A B C I plus A B C I। এটা তুমি লেখার পরে তোমার কাজ হচ্ছে কি, কিভাবে এই যে প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে, প্রথমটার উপরে তৃতীয়টার উপরে, তারপরে দ্বিতীয়টার উপরে তৃতীয়টার উপরে তোমার অবশ্যই নট দিতে হবে। এটা আমি তোমাদেরকে টেকনিকটা যখন আমি হাফ এডার, যখন আমি ফুল অ্যাডার আলোচনা করেছিলাম তখন আমি তোমাদেরকে টেকনিকটা এটা কিভাবে বের করতে হয় সত্যক সারণী থেকে বুঝিয়েছিলাম। আর তখন বলেছিলাম এটা বের করার ফুল হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার যখন বাস্তবায়ন করবা তখন কিন্তু এই দুইটা সমীকরণ দরকার হয়। দেখো আজ কিন্তু দরকার পড়েছে। তাহলে তুমি লিখবা A B C I, A B C I, এইভাবে চারটা লিখবা। তারপরে নট কার কার উপরে, প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে, প্রথমটার উপরে তৃতীয়টার উপরে, তারপরে প্রথমটা অফ থাকবে দ্বিতীয়টার উপরে আর তৃতীয়টার উপরে, আর চতুর্থটার মধ্যে কিছুই হবে না। এখন তুমি এখানে কাজ করো, এখান থেকে কমন কি নিতে পারো? A not B not C I, A not B C I। এখন এখানে কি কমন নিতে পারো তুমি? এখান থেকে শুধু এ not common নিতে পারো। তাহলে এখানে থাকলো কি B not C I plus এখানে কি থাকলো B CI not plus, এখান থেকে কি কমন যায়? এখান থেকে কমন যায় তোমার এ, তাহলে এই যে B not CI not plus B CI। এখন আসো আমাদের এই যে A not B not CI plus B CI, আমি তোমাদেরকে একটি সূত্র লিখে দিয়েছিলাম এরকম A B plus A B, প্রথমটার উপরে নট, দ্বিতীয়টার উপরে নট, অর্থাৎ A B plus A B, প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে যদি হয়, এর মানে হচ্ছে এটা হচ্ছে এক্স অর গেট। এটা কি গেট? এটা হচ্ছে অবশ্যই এক্স অর গেট। এখানেও দেখো বিসিআই বিসিআই, প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে, এর মানে হচ্ছে এটা X OR gate, X OR gate, এই যে X OR CI plus, এখানে কি করবা? এখানেও সেম, এই যে B not plus C not plus B not into C, এই যে এখানে খেয়াল করো B not C not plus BC, এই যে যখন তোমার এরকম থাকতো, অর্থাৎ যখন তোমার এরকম থাকতো A B plus A B, এই যে প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে একটা খালি থাকতো, অর্থাৎ এই যে যখন দ্বিতীয়টার, যখন তোমার A B A B A B plus A B হয়ে এ এর উপরে not, B এর উপরে নট, আরেকটা খালি থাকে, তখন এটাকে বলা হয় এক্স নর গেট। তখন এটাকে কি বলা হয়? এক্স নর গেট। ঠিক আছে, এখানে হচ্ছে বিসিআই বিসিআই, এখন এই প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে দুটোটার মধ্যে আছে, এর মানে বোঝা গেছে কি আরেকটা এই যে প্রথমটার উপরে নট, দ্বিতীয়টার উপরে নট, আরেকটা খালি, এর মানে হচ্ছে এটা হচ্ছে এক্স নর গেট। এটা কি গেট? এক্স নর গেট। উপরে তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিলা। এখন তুমি বি এক্স অর সিআই কে তুমি পি ধরে নাও, ঠিক আছে, A not P plus A P not. তুমি এখানে লিখতে পারো ধরি এই যে বি এক্স অর সিআই, ঠিক আছে, বি এক্স অর সিআই সমান সমান হচ্ছে পি, ঠিক আছে, বি এক্স অর সিআই সমান সমান কি পি। তাহলে আমি এই যে এটার মধ্যে আমি পি বসেছি, প্লাস এত আগে ছিল, এখন এটার মধ্যে পি উপরে নট ছিল, নট বসেছে। এখন খেয়াল করো তো A P plus A P, প্রথমটার উপরে দ্বিতীয়টার উপরে, তার মানে বোঝাচ্ছে এটা হচ্ছে এক্স অর গেট, আবারও এক্স অর পি। এখন তুমি এ এক্স অর পি বের করো, এই যে এ এক্স অর পি এর মানটা কত ছিল? B X or CI. এখন খেয়াল করো তো A XOR B XOR CI, এই যে এটা কার সমীকরণ ছিল? এটা ছিল C1 এর সমীকরণ। এটা কার সমীকরণ ছিল? A XOR B XOR C XOR, এটা কার সমীকরণ ছিল? এটা ছিল দেখো দ্বিতীয় হাফ অ্যাডারের এই যে সমীকরণ ছিল, এটা ছিল দ্বিতীয় হাফ অ্যাডারের সমীকরণ। এটার মানে কি? এটা হচ্ছে S2। এটার মানে কি? এটা হচ্ছে তোমার S2, ঠিক আছে, এটা হচ্ছে S2। এখন তুমি কি করবা? C0, C0 এর মধ্যে A B CI plus A B CI plus A B CI plus A B CI। এই যে এরকম চারটা থাকবে, আমি বলেছিলাম প্রথমটার উপরে, দ্বিতীয়টার উপরে, তৃতীয়টার উপরে। এখন তুমি কি করবে, সমীকরণ করো, এর সরল করো। এই যে A not BCI, A BCI, এখান থেকে কোনটা কমন যায় একটু খেয়াল করো। এখান থেকে আমাদের শুধু কমন যায়, এখান থেকে কমন যায় সিআই, এখান থেকে কি কমন যায় সিআই, তাহলে থাকলো A not B plus A B not plus এখান থেকে কি কমন যায় A B, A B common গেলে আমাদের থাকতেছে সিআই not plus CI. এখানে খেয়াল করো সিআই, এই যে A B plus A B, এই যে প্রথম এ এর উপরে তারপরে বি এর উপরে যদি থাকে, এর মানে এটা হচ্ছে X OR gate, A X OR B plus A B into এই যে সি not plus C, এটার একটা সূত্র ছিল এরকম এ প্লাস এ not সমান সমান হচ্ছে ওয়ান, সমান সমান কি ওয়ান। এই যে যখনই দুইটাই সমজাতীয় হবে এবং একটার উপরে নট থাকবে, একটা যোগের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ হলে ফল হবে ওয়ান। এই যে সি প্লাস সি আই উপরে হচ্ছে একটার উপরে নট, এর মানে এখানে ওয়ান হবে। এখন এটাকে তুমি তোমার শুধু এ এক্স আর বি, এখন খেয়াল করো এই যে আমাদের ছিল কি, এই যে আমাদের এখানে ছিল হচ্ছে তোমার এই যে A X or B into CI, একটু এটার সাথে মিলানোর জন্য তুমি এভাবে লিখতে পারো এ এক্স অর বি ইন্টু হচ্ছে সিআই প্লাস এই যে দেখো এ বি ইন্টু হচ্ছে ওয়ান, আমাদের সূত্র ছিল এ ইন্টু এ সমান সমান হচ্ছে ওয়ান এর সাথে কারো যদি গুণ হয় তাহলে এটা লেটার হয়ে যাবে এ, এই যে এটা ছিল আমাদের সূত্র, অর্থাৎ এ ওকে এ, এ ওকে এ, এটা ছিল আমাদের সূত্র। এখন তুমি কি করবা, এই যে এ বি করবা। এখন খেয়াল করো এই যে A X or B into CI, এটা কার মান, এই যে এখানে দেখো এই যে এটা হচ্ছে সি টু এর মান, এটা কার মান, এটা হচ্ছে সি টু এর মান, তাহলে এখানে লিখতে পারো C two plus A B, এই যে এ বি কার মান, এই যে এ বি হচ্ছে সি ওয়ান এর মান, তাহলে এখানে লিখতে পারো তুমি সি ওয়ান। এই যে আমাদের সমীকরণগুলো হয়ে গেছে। এখন তোমার কি করতে হবে, এখন তোমার অবশ্যই এই যে সার্কিটটা অঙ্কন করতে হবে। এখন সার্কিটটা অঙ্কন করতে হবে। চলো আমি সার্কিটটি তোমাদেরকে অঙ্কন করে দেখাচ্ছি। একটু খেয়াল করো হাফ অ্যাডারের চিত্র কিরকম থাকতো মনে আছে? এই যে দেখো হাফ অ্যাডারের চিত্র থাকতো X or B. Half adder তৈরি হয় দুইটি গেট দিয়ে, একটা হচ্ছে এক্স অর গেট আরেকটি হচ্ছে এন্ড গেট। এখন এটাকে তুমি কি করবা, এক্স অর গেটের মাথা থাকে এরকম, ঠিক আছে?
এটা কি? এটা হচ্ছে S1, এটা কি? S1। তারপরে কি করবা, এই যে এ থেকে একটি ইনপুট নামলো, বি থেকে একটি ইনপুট নামলো, এই দুইটা ইনপুট যুক্ত হয়েছে এন্ড গেট। অর্থাৎ হাফ অ্যাডার তৈরি করলে আমাদের কি লাগে? হাফ অ্যাডার তৈরি করলে আমাদের দুইটা গেট লাগে, একটা হলো XOR gate আর একটা হচ্ছে এন্ড গেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো একটা হাফ অ্যাডার হয়ে গেল। তারপরে এই যে দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে S2 equal to আমাদের এই যে এখানে ইনপুটটা কি ছিল, এই যে S1 একটা ইনপুট ছিল, এখানে দেখো এই যে S1 আমি একটা ইনপুট লিখেছি, এখানে X1 S1 একটি ইনপুট আছে। এখন তোমার পরবর্তীতে XOR B, অর্থাৎ যখনই তুমি XOR gate করবে তখন একটা ইনপুট কি থাকবে, S1 থাকবে, তাহলে S1 আমরা জানি। তারপরে এই যে CI একটি ইনপুট থাকবে, ঠিক আছে, CI একটি ইনপুট থাকবে। এখন তুমি এই যে এখান থেকে CI দিয়ে একটি ইনপুট নিতে পারো, এখান থেকে তুমি কি করতে পারো, এই যে CI দিয়ে একটি ইনপুট নিতে পারো। একটু খেয়াল করো, তুমি যদি CI দ্বারা ইনপুট করো, এটা কোথায় যুক্ত আছে, এটা হচ্ছে XOR গেটের মধ্যে যুক্ত আছে। এটা হচ্ছে কোথায় যুক্ত আছে, XOR গেটের মধ্যে যুক্ত আছে। এখন আউটপুটটা যেটা বের হলো এটা কি তোমার, এটা হচ্ছে S2, এটা কি S2। সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি ধরো এটা নাই, এটা নাই, ঠিক আছে, এখন এই যে এখান থেকে কিন্তু দুইটা ইনপুট গেছে, একটা S1 আর একটা হচ্ছে CI। এখন এটা তো XOR gate গেল, এটা কি হলো, XOR gate হলো না। এখন তুমি কি করবা, আরো একটা ইনপুট তুমি এখান থেকে নামাবা, আরো একটি ইনপুট কি, এই যে আরেকটা হচ্ছে এন্ড গেট, আরেকটা কি গেট, এন্ড গেট। আমরা জানি এই যে তোমরা যদি এখন খেয়াল করো, এই যে আমাদের দেখো এই যে এতটুকু কি হলো, এতটুকু আমাদের কি হলো, এটা হচ্ছে একটা হাফ অ্যাডার, এটা কি একটা হাফ অ্যাডার। তারপরে আবার খেয়াল করো, আবার খেয়াল করো, এতটুকু কিন্তু আরেকটা হাফ অ্যাডার হলো, এতটুকু কি হলো, আরেকটা হাফ অ্যাডার হলো, তাই না? এই যে এখানে আমাদের একটা ইনপুট হলো, এই যে এটা হচ্ছে একটা হাফ অ্যাডার, এখানে হচ্ছে আরেকটা হাফ অ্যাডার। এই যে দুইটা হাফ অ্যাডারের মাধ্যমে কিন্তু আমরা ফুল অ্যাডারটা রূপান্তরটা করতেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এতটুকু হচ্ছে একটা হাফ অ্যাডার আর এতটুকু হচ্ছে একটা হাফ অ্যাডার। এই যে দুইটা হাফ অ্যাডারের দ্বারা তুমি যুক্ত করবা কাকে, ফুল অ্যাডারকে রূপান্তর করবা। এই যে এটা হচ্ছে এতটুকুর ভিতরে হচ্ছে একটা হাফ অ্যাডার আছে, এতটুকুর ভিতরে আমাদের কি আছে, একটা হাফ অ্যাডার আছে। এখন খেয়াল করো, এই যে এটা হচ্ছে C2, এটা কি C2। এখন খেয়াল করো তো আমাদের এই যে C2 plus C1, C2 plus C1, এই দুইটা আমাদের যুক্ত আছে কিসের মাধ্যমে, এই যে এই দুইটা যুক্ত আছে প্লাস গেটের মাধ্যমে। এই দুইটি কোথায় যুক্ত আছে, প্লাস গেটের মাধ্যমে। তার মানে এই যে এটা হচ্ছে C1, এটা হচ্ছে C2, এই দুইটা কোথায় যুক্ত আছে, এটা হচ্ছে প্লাস গেট শব্দের অর্থ হচ্ছে OR gate. Plus gate শব্দের অর্থ কি, অর গেট। এটা কি? এটা হচ্ছে আমাদের C0, এটা হচ্ছে আমাদের C0। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি তোমরা লজিক সার্কিটটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ফুল অ্যাডারের বাস্তবায়ন লজিক সার্কিটের মাধ্যমে, এটা হচ্ছে ফুল অ্যাডারের বাস্তবায়ন লজিক সার্কিটের মাধ্যমে। আবার তোমরা চাইলে ব্লক চিত্রের মাধ্যমে বাস্তবায়ন করে দিতে পারো। এটা হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে হাফ অ্যাডার, ঠিক আছে? হাফ অ্যাডারের দুইটা ইনপুট, দুইটা আউটপুট, ঠিক আছে? এখানে তুমি ইনপুট নিলা এ, এখানে নিলা বি, তারপরে আমাদের এখানে নিলাম C1, এখানে নিলাম C1, আর এখানে যেহেতু আমাদের দ্বিতীয় ইনপুটটা আমাদের কি S1, তার মানে এটা আমরা S1 লিখে দিলাম। এখন কি করবা, এই যে এখন তুমি আরেকটা ইনপুট নাও, এখন তুমি আরেকটা সিআই ইনপুট নাও। এখন কি করবা, এই যে আরেকটা ব্লক চিত্র অঙ্কন করো, এটা কি হাফ অ্যাডার। এখন এই যে আমাদের এখানে এটা হচ্ছে C2 আর এটা হচ্ছে S2। আমরা জানি C1 এবং C2 মিলে হচ্ছে অর গেটের মধ্যে যুক্ত আছে, তার মানে এটা হচ্ছে অর গেট, এটা হচ্ছে C0 আর এটা হচ্ছে S। এটা হচ্ছে তোমার কি ফুল অ্যাডারের বাস্তবায়ন, এটা হচ্ছে ফুল অ্যাডারের বাস্তবায়ন ব্লক চিত্রের সাহায্যে, ব্লক ডায়াগ্রামের মাধ্যমে। এটা হচ্ছে দেখো এখানে একটি হাফ অ্যাডারের ডায়াগ্রাম এতটুক, আবার এটাকে অফ করলে এই যে হাফ অ্যাডারের ডায়াগ্রাম এতটুকু, অর্থাৎ দুইটা হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে গেল। আর এটা হচ্ছে তোমার ফুল অ্যাডারের বাস্তবায়ন, ফুল অ্যাডারের বাস্তবায়ন লজিক সার্কিটের মাধ্যমে, লজিক সার্কিটের মাধ্যমে, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।